কোথায় ঢুকে গেছে কোথায়?
বহু পুরাতন শিব মন্দির।
কে ভিডিও এখানে বিচার করতে হবে। ঘর করে ঢুকে যাবে না ওইখানটায়।
সাপ, শিবের গায়ে বসে রয়েছে সাপ। এবারে ধরুন আমি করব, ভালো করে করবেন, আপনি কাজে থাকবেন, আমি আছি।
আরেকটা আছে মনে হয়, আরেকটা আছে মনে হচ্ছে।
আপনি ভিডিওটা করবেন। আচ্ছা বলুন তো, এখানে তো গড়বেতা এক নম্বর ব্লকের অনেক অধিবাসী আছেন। সাপে কাটলে প্রথম করণীয় কি? দড়ি দিয়ে বাঁধা। যেখানটা দড়ি দিয়ে বাঁধবে সেইখানটা কেটে ফেলে দিতে হবে। কে বললো ওঝার কাছকে যেতে হবে? ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসছে, ভয় কাটাতে আমরা চলে আসি। দিবা বারাত্তি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেরকমই একটা ঘটনা ঘটলো। এটা হচ্ছে গড়বেতা থানার কালিন্দীপুর গ্রামে। এই গ্রামে একটি বহু পুরাতন শিব মন্দির আছে। সেই শিব মন্দিরেই প্রবেশ করেছিল একটি ভয়ঙ্কর চন্দ্রবড়া। এই শিব মন্দিরের যারা যারা পূজারী তারা জিনিসটি লক্ষ্য করেন এবং ব্রাহ্মণ যখন পুজো করতে আসেন সে কোনো রকমে ফুল ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়, কোনো রকমে পুজো করে। তারপরে যখন ব্রাহ্মণের মুখ থেকে শুনতে পাই যে মন্দিরের মধ্যে সাপ আছে, উনি পূজারীর দিকে বলেন, পূজারীরা আমাদেরকে ফোন করে, আমরা ফিল্ডে এসেছি। কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন,
তো আমরা এই কালিন্দীপুরে আজকে যে সাপটি দেখতে পাচ্ছি, আমাদের এই বহু পুরনো এই মন্দির শিব মন্দির, সেই শিব মন্দিরে বহুদিন থেকে সাপটি দেখতে পাওয়া যাচ্ছিল। তো আজকে আমাদের এই মলয়বাবুকে খবর দেওয়া হয়, মলয়বাবু বন দপ্তর থেকে এসেছেন এবং এসে সাপটি উদ্ধার করেছেন। তো যার ফলে আমাদের গ্রামের লোক খুব ভীত সন্ত্রস্ত ছিল যে কোনো ক্রমে যদি কাউকে কাটে বা ইয়ে হয় প্রাণহানির সম্ভাবনা থাকতো। সেক্ষেত্রে মলয়বাবু এসে এই সাপটি উদ্ধার করে আমাদের গ্রামবাসীকে অনেকটা ভয়মুক্ত করেছেন। এই জন্য মলয়বাবুকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম, গ্রামের নাম, থানা?
আমার নাম মনোজিৎ সরকার, গ্রামের নাম কালিন্দীপুর, গড়বেতা থানার অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার বাসী।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম বহু পুরাতন শিব মন্দির। আমি শিবের হয়তো টাচ হয়ে যেতেও পারে, টাচ করেই সাপটি উদ্ধার করেছি। বলে যাবো মন্দিরকে আমার নামে একটা পুজো দিয়ে দিতে, আমার কোনো অপরাধ নেই। সাপ উদ্ধার করেছি, মানুষের প্রাণ বাঁচিয়েছি। এটি আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর রিলিজ করবো, দেখতে থাকুন সেই ভিডিও।
বিরাট বড় সাপ দেখা যায়, দেখতে পাচ্ছ? হ্যাঁ, শব্দ করতে দেখ দেখ। ওরে বাপ রে।
শিব মন্দিরের লেদলা দেখুন সাপ, শিবের গায়ে বসে রয়েছে সাপ। এবারে ধরুন আমি করুন, ভালো করে করবেন, আপনি কাজে থাকবেন, আমি আছি।
আরেকটা আছে মনে, আরেকটা আছে মনে হচ্ছে।
আপনি ভিডিওটা করবেন। তো শিবের গদ দিয়ে আছে মনে হচ্ছে।
মারবে ধরে ফেলবে।
এটা কি সাপ বলুন? কি করে বুঝলেন এটা চন্দ্রবোড়া? দেখুন এর গায়ে চাঁদ আকৃতি আছে, ওই জন্য একে বলা হয় চন্দ্রবোড়া। ই এখন আবার শিবের বাহন হয়ে গেছে, মানে শিবের কাছে জড়িয়ে বসে আছে শিবের মাথায়। আচ্ছা বলুন তো, এখানে তো গড়বেতা এক নম্বর ব্লকের অনেক অধিবাসী আছেন, সাপে কাটলে প্রথম করণীয় কি? দড়ি দিয়ে বাঁধা। যেখানটা দড়ি দিয়ে বাঁধবেন সেইখানটা কেটে ফেলে দিতে হবে। কে বললো ওঝার কাছকে যেতে হবে? ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, ঠিক আছে? শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে গড়বেতা হসপিটাল। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন, সে সাপটি যদি এই সাপ কামড়িয়ে থাকে তাহলে কিন্তু আপনার অঙ্গহানি হবে। সাপে কাটলে যদি বাঁধন দেন, এই সাপ কামড়ালে অঙ্গহানি হবে। এই সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। একটু চুপ করুন। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা কি করে? ওঝা আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট, আমাদিকে যেতে হবে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ওঝা ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। পিঠে বিভিন্ন রকম থালা ফালা চিটোই চিটিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা অতিক্রান্ত হয়ে গেছে। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখো, right, R I G H T, right মানে ঠিক, যারা লেখাপড়া করছে সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। মানে কোনো একটা রুগীকে যদি সাপে কাটে তাকে যদি আতঙ্ক থেকে দূরে রাখো তাহলে কিন্তু সে বাঁচবে। সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কে মরে বেশি। আই, দ্বিতীয় অক্ষর হচ্ছে I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে সাপটি কাটবে সেইখানটি নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি খুব গুরুত্বপূর্ণ, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোন একটা রুগীকে সাপে কেটেছে, আমি এই গ্রামটির নাম কি, কালিন্দীপুর থেকে নিয়ে যাচ্ছি গড়বেতা হসপিটাল। যেতে যেতে বিভিন্ন সিম্বল অর্থাৎ লক্ষণ আমাদের চোখে পড়বে, যেমন রুগীটির চোখ বুজে আসতে পারে, রুগীটির পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে। সমস্ত লক্ষণ ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে ডাকবেন না, ওরাই আপনাকে মেরে দেবে। সাপে কাটলে যদি পাড়ার লোককে ডাকেন ওরা আপনাকে মেরে দিবে। বিভিন্ন ছেলে মেয়ে জুটবে, জুটে কি বলবে যে হ্যাঁ কালকে একটা গড়বেতায় ছেলেকে সাপে কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না। আর এটি হচ্ছে russell's viper, মানে চন্দ্রবোড়া। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস, সায়েন্টিফিক নেম হচ্ছে দোবায়ো রাসেলি। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের যে heart per minute one percent হিসাবে ব্লক হয়ে যায়। আস্তে আস্তে চোখটি ঢুলু ঢুলু করবে, শিবনেত্র হবে, শ্বাসকষ্ট হবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, তখনই বুঝে নিতে হবে ই দিয়ে দিয়েছে। এখন কিন্তু এদের মেটিং সময়, মেটিং মানে মিলনের সময়, এদের প্রাদুর্ভাবটাই বেশি। মাঠে ঘাটে চাষিরা সাপের কামড় খাচ্ছে, ধান কাটতে গিয়ে এই সাপ। অতএব একে চিনে রাখুন, ভয়ঙ্কর বিষধর। তবে শিব মন্দিরে কি জানি কেন চলে এসেছিল, শিবকে ডাকতে নাকি জানিনি। সকাল থেকে আজকে বোধহয় তেরোটা সাপ ধরা হলো আমাদের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর। আমি গড়বেতার থানাতেও বহু সাপ ধরে নিয়ে গেছি, কিছুদিন আগে ভগবন্তপুর থেকে ধরে নিয়ে গেছি, সাপ দোকান থেকে। হ্যাঁ, এইটি এইটি বিশাল, প্রায় সাড়ে চার ফুট, চার ফুটের কাছাকাছি, কিন্তু আমার প্রায় কাছাকাছি। ওজন হবে প্রায় কেজি চারেক হবে। পশ্চিমবঙ্গে যে চারটি ভয়ানক বিষধর আছে সব থেকে বড় দাঁত এদের দেখুন, এই দেখুন, এই যে উপরের দিকে দাঁত, সব থেকে বড় দাঁত এদের দেড় ইঞ্চি। আমাকে একটা বিস্কুটের ডিবি দিন। দেন
ফুটে কি বেরিয়ে যাবে? ফুটে তো বেরোবে।
দিন, সরুন সরুন।
হ্যাঁ, ডিবেটা ঝরবে তো।
চ ওরে বাপরে।
বেশি কথা বলেন কেন বলুন না আপনারা?
ও তো ইয়ে করে।
এরকম দুটো ঢুকবে, দেখুন ধরা হয়েছে, এরকম দুটো ঢুকবে এটাই।